তা আজকে আমি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের অনুশীলনী 1.1-এর যে সেট ফাংশন আছে সে সম্পর্কে আমি আলোচনা করব। তাহলে প্রথমে আমরা শিখব সেট। এই সেট কি? সেট কি? সেট হলো বাস্তব ও চিন্তা জগতের যে কোনো সুনির্ধারিত সংগ্রহকে আমরা কি বলবো? সেট বলবো। অথবা বাস্তব ও চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশকে আমরা কি বলবো? সেট বলবো। তাহলে সেট হলো দুই প্রকার, আর সেটকে প্রকাশ করতে হয় সেকেন্ড ব্র্যাকেট দ্বারা। সেটকে কি দ্বারা প্রকাশ করতে হয়? সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করতে হয়। এখন সেট হলো দুই প্রকার। সেট কয় প্রকার? সেট হলো দুই প্রকার। একটা হলো তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি, আরেকটা হলো গঠন পদ্ধতি, গঠন পদ্ধতি। তাহলে এই তালিকা পদ্ধতি হলো যে সকল সেট তালিকার সাহায্যে প্রকাশ করা যায় তাকে তালিকা পদ্ধতি সেট বলা হয়। যেমন আমি বলতে পারি, জানি যে সেটকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করতে হয়। ধরি এ কমা বি কমা সি, এগুলা কমা দিতে হবে। তাহলে এই সেটটার নাম আমি দিলাম এ সমান সমান যে এ কমা বি কমা সি। তাহলে এ সেট, এটা একটা কি সেট? সেটটার নাম হচ্ছে এ। এ সেটের প্রত্যেকটা উপাদানকে আমরা কমা দিয়ে আলাদা করব। তাহলে এ সেটের প্রত্যেকটা উপাদানগুলোকে আমরা তার উপাদান বলবো। এগুলো এলিমেন্ট, মানে এ সেটের উপাদান আছে তিনটা, এক এ একটা, বি একটা, সি একটা। আর প্রত্যেকটা উপাদান আলাদা আলাদা লেখার জন্য আমাকে কমা ব্যবহার করতে হবে, কমা দিয়ে রাখতে হবে। তাহলে এটা একটা কি সেট? এটা একটা হলো তালিকা পদ্ধতি সেট। কি সেট এগুলা? এগুলো হলো তালিকা পদ্ধতি সেট। আর সেটকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করব। তাহলে মূল কথা, সেটকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করব। সেটের প্রত্যেকটা যে উপাদান থাকবে সেই উপাদানগুলোকে কমা দিয়ে আলাদা করব। এবং এ সেটের উপাদান আছে এখানে তিনটা, তাহলে সেটের ভিতরে যেগুলো থাকবে সেগুলো হবে, যে সেটটা থাকবে সে সেটের ওগুলো উপাদান বলা হয় বা এলিমেন্ট। এখন আমরা দেখি গঠন পদ্ধতিটা হলো যে সেটের ভিতরে কিছু শর্ত দেওয়া থাকবে, যে সেটের বা যে সকল সেটের মধ্যে শর্ত আরোপ করা থাকবে বা শর্ত দেওয়া থাকবে, যেমন বিজোড় সংখ্যা, জোড় সংখ্যা, তারপর 1 থেকে বড়, 2 থেকে ছোট, এরকম যদি শর্ত দেওয়া থাকে, সেই শর্ত দেওয়া থাকলে বুঝবো সেটা হবে গঠন পদ্ধতি। আমি কিভাবে বুঝবো? দেখো যে x such that x, x বিজোড় সংখ্যা, x বিজোড় সংখ্যা, x কি সংখ্যা? বিজোড় সংখ্যা। এরকম যদি কিছু শর্ত দেওয়া থাকে x such that বা এরকম যদি থাকে, তাহলে আমরা বুঝবো যে এগুলো কি গঠন পদ্ধতি। মানে x such that কথাটা থাকলে, x such that x বা x belongs to something কিছু থাকতে পারে, x belongs to a থাকতে পারে এবং x belongs to ওয়াই থাক, এই বি থাকতে পারে। এগুলো যদি থাকে তাহলে জানবো এগুলো আমার কি সেট, গঠন পদ্ধতি। তাহলে সেট হলো দুই প্রকার, একটা হলো তালিকা পদ্ধতি, গঠন পদ্ধতি। সেটকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করতে হয়, আর যদি শর্ত আরোপ থাকে সেটা হবে গঠন পদ্ধতি, এটা হলো গঠন পদ্ধতি। আর যেটা শুধু তালিকার সাহায্যে নির্ণয় করা যায় সেটাকে বলা হবে কি তালিকা পদ্ধতি। এখন আসি সেট প্রকাশের কিছু চিহ্ন। আমরা গুরুত্বপূর্ণ কিছু সেটের গুরুত্বপূর্ণ কিছু চিহ্ন জানব, চিহ্ন জানব। হ্যাঁ, তাহলে এটা কি লিখলাম? সেটের গুরুত্বপূর্ণ কিছু চিহ্ন সম্পর্কে জানবো বা চিহ্ন জানবো। সেই চিহ্নগুলো দেখো, প্রথমে আমরা শিখবো 1 নম্বর
কামাই হ্যাঁ তো জানা গেছে।
এ ইউনিয়ন বি, এই চিহ্নটাকে বলা হয় ইউনিয়ন।
জানি না।
তাহলে আমি জাস্ট এটা দেখাই, এটার নাম হচ্ছে ইউনিয়ন, ইউনিয়ন, ইউনিয়ন মানে সংযোগ সেট, ইউনিয়ন সেট মানে ইউনিয়ন সেট, এটা মানে হলো সংযোগ, সংযোগ সেট, সংযোগ সেট। তারপর 2 নাম্বার, এটাকে বলা হয় intersection, intersection, section, intersection, intersection মানে সেট, সেট, সেট বা নিঃছেদ সেট। 3 নাম্বার দেখো, হ্যাঁ এখন দেখো, এটাকে বলা হয় সাচ that, এটাকে বলা হয় কি সাচ that, such that. তাহলে সাচ that মানে যেন, সাচ that মানে যেন বা যেমন। 4 নাম্বার, এটাকে বলা হয় বিলংস টু, বিলংস টু। এই বিলংস টু মানে হলো অন্তর্ভুক্ত, অন্তর্ভুক্ত। বিলংস টু মানে কি অন্তর্ভুক্ত। 5 নাম্বার, এটাকে বলা হয় nots belongs to, not belongs, not belongs to মানে অন্তর্ভুক্ত নয়, অন্তর্ভুক্ত নয়। 6 নাম্বার দেখো, এটাকে বলা হয় সাবসেট, সাবসেট, সাবসেট মানে উপসেট, এটা মানে কি উপসেট, উপসেট। আর এটা দেখো, এটাকে বলা হয় প্রপার সেট বা রিয়াল সেট, সেটাকে বলি আমরা রিয়াল সেট অথবা প্রপার সেট, প্রপার সেট মানে প্রকৃত সেট, প্রকৃত সেট। তাহলে এই চিহ্নটা হলো প্রকৃত সেট। 8 নাম্বারটা আমরা দেখব, বড় করে থাকবে ইউনিভার্সাল সেট, ইউনিভার্সাল সেট মানে সার্বিক সেট, এটা হলো সার্বিক সেট। কি সেট? সার্বিক সেট। 9 নাম্বার ইম্পর্টি সেট যেটাকে বলা হয়, বা এটাকে বলা হয় ইম্পর্টি সেট, ইম্পর্টি সেট মানে ইম্পর্টি সেট মানে কি? ফাঁকা set. Empty set is equal to মানে কি আমরা লিখতে পারি ফাঁকা সেট, ফাঁকা সেট। তা আমি এগুলো মিশিয়ে দিয়ে আমি উপরে আরো লিখতেছি, দেখো। এখন আমি এগুলো একদম ক্লিন করে দেই। হ্যাঁ, এখন দেখো কত থেকে যে লিখলাম 9, 10 নাম্বার। দেখো 10 নাম্বারটা দিচ্ছি যে এ কমপ্লিমেন্ট বা এসি, যদি এরকম থাকে মানে এ প্রাইম অথবা এ ড্যাশ অথবা কমপ্লিমেন্ট যদি থাকে তাহলে আমাকে বুঝতে হবে এটা হচ্ছে কমপ্লিমেন্টারি সেট, কমপ্লিমেন্টারি সেট মানে পূরক সেট। কি সেট এটা? পূরক সেট, এটা হলো পূরক সেট। এখন আসি 11 নাম্বারটা আমরা আসবো। আর কি সেট দেওয়া যায়? Power set, P of A, এটাকে বলা হয় পাওয়ার সেট, পাওয়ার সেট। তাহলে পাওয়ার সেট মানে শক্তি সেট, শক্তি সেট। আচ্ছা, শক্তি সেট। এখন আসি 12 নম্বরে আমরা যেটা শিখব সেটা হলো পাওয়ার সেট গেল। এখন দেখো যদি ইউনিয়ন থাকে তাহলে আমি দেব অথবা, ইউনিয়ন থাকলে কি হবে? অথবা। আর 13 নাম্বার ইন্টারসেকশন থাকলে হবে এবং, ইন্টারসেকশন থাকলে হবে এবং, ইন্টারসেকশন থাকলে কি হবে? এবং, ইউনিয়ন থাকলে হবে অথবা। আর কি সেট দেওয়া যায়? তারপর ডিফারেন্স একটা চিহ্ন আছে, এটাকে বলা হয় ডিফারেন্স চিহ্ন, RENCE, difference আর সেট মানে অন্তর সেট, এটা মানে হচ্ছে অন্তর সেট, অন্তর সেট বা বাদ দেওয়া, বা বাদ দেওয়া, বাদ দেওয়া। আরেকটা দেখো 15 নম্বরে দেওয়া যাবে, এটাকে বলা হয় less than, less than, less than মানে ছোট। আর 16 নম্বর এটাকে বলা হবে greater than, GREATER, greater than, এটাকে বড় হবে, বড়, গ্রেটার দেন মানে বড়। 17 নম্বর দেওয়া যাবে লেস দেন অর ইকুয়াল, এটা হবে less than, less than or equal, less than or equal, ছোট অথবা সমান, ছোট অথবা সমান, ছোট অথবা সমান। আরেকটা চিহ্ন হচ্ছে এটা দেই 18 নম্বর, greater than or equal, greater than or equal, equal মানে হলো বড় অথবা সমান, বড় অথবা সমান। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।